রাজাকার রাজাকার, তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি।
মা, আপনাকে দাওয়াত দিলাম, আপনি কোনোদিন যদি আপনি সময় সুযোগ পান, আপনার স্বপ্নের ঘরের পাশে আমরা শাকসবজি লাগিয়েছি, আপনি যদি কোনোদিন সময় পান, সুযোগ পান, আমাদের এখানে এসে এক মুঠ ডাল বা একটু শাক ভাজি দিয়ে আমাদের সাথে বসে খাইয়ে দেবেন।
আমার এক ধৈর্য ধরে ধরে তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, বারবার বলেছি। তো এমনকি এই ছাত্রদের সাথে আমাদের মন্ত্রীরা পর্যন্ত দিনের পর দিন বৈঠক করেছে।
No, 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 no.
有人。